ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আগামীকাল যারা ফিলোসফি DSE 2 পেপারের এক্সাম দেবে এবং এখনও কিছু পড়া হয়ে ওঠেনি, অনেকে ভাবছো মাইক্রো জেরক্স করবে, তো তাদের জন্য আমি নিয়ে এসেছি এই যে A4 page size photo দেখছো, এর মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, 5 নম্বরের এবং 10 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর। এই পেজটি হচ্ছে 5 নম্বরের জন্য তৈরি করা। তো দেখছো 5 থেকে 5-6টি প্রশ্ন রয়েছে এই পেজটির মধ্যে, সবগুলো 5 নম্বরের। আর এই যে পেজটি রয়েছে এটি হলো 10 নম্বরের, সমস্ত 10 নম্বরের প্রশ্ন তোমরা এর মধ্যে পেয়ে যাবে। টোটাল 7টি প্রশ্ন রয়েছে, আর এর মধ্যে থেকেই পরীক্ষায় তোমাদের আসবে। তো তোমরা চাইলে এই ফটো দুটি আমার কাছ থেকে পেয়ে যেতে পারো হোয়াটসঅ্যাপে মেসেজ করে। তো তোমাদের বলে দিই, এটা ফ্রিতে না, এই ফটো দুটো যদি তোমরা পেতে চাও মাত্র 20 টাকার বিনিময়ে এই ফটো দুটি পেয়ে যাবে। আর দোকানে গিয়ে 5-7 টাকা নেবে হয়তো, তোমরা এগুলো প্রিন্ট আউট করে বের করে নিতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ প্রিন্ট আউটটা বেরিয়ে গেছে। এটা হচ্ছে মার্ক 10-এর কোশ্চেন আছে এগুলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে। তোমরা এইভাবেই চাইলে প্রিন্ট আউটগুলো বের করে নিতে পারবে।